আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে দুবাইয়ের কিছু সিক্রেট বিষয় নিয়ে আলোচনা করব, কিছু সিক্রেট নিউজ আপনাদের কাছে দেব। আশা করি না টেনে ফুল ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য সুবিধা হবে। প্রথমত হচ্ছে, যারা ভিজিট বিষয়ে দুবাইতে গিয়েছিলেন, ভিসার অনেক টাকা ফাইন এসেছে, তাদের বর্তমানে কি করণীয় এবং কি করবেন, কি করতে পারেন আপনাদেরকে আমি বলছি। যাদের যারা ভিজিট বিষয়ে দুবাইতে গিয়েছিলেন, বর্তমানে দুবাইতে আছেন, আপনাদের অনেক টাকা ফাইন এসেছে এবং অনেকে ব্ল্যাক লিস্টে পড়ে গেছেন। এই মুহূর্তে আপনাদের কি করণীয়? এই মুহূর্তে আপনারা যেটা পারেন সেটি হচ্ছে, বর্তমানে দুবাই সরকার যেহেতু সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, সবথেকে বেটার হয় যেহেতু এই মুহূর্তে লেবার ক্যাটাগরির Visa সংক্রান্ত বিষয় নিয়ে খুবই জটিলতা এবং বন্ধ আছে, এই মুহূর্তে আপনি দুবাইয়ের যে সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, এই সাধারণ ক্ষমার আওতাভুক্ত যদি হন, অর্থাৎ আপনার ফাইন যদি মওকুফ করতে পারেন, মাফ করতে পারেন, ব্ল্যাক ফাইন মওকুফ করে ব্ল্যাক লিস্ট কাটিয়ে আপনি যদি ফাইন মওকুফ করতে পারেন, ব্ল্যাক লিস্ট কাটাতে পারেন, আপনার ফাইন মওকুফ করে এবং ব্ল্যাক লিস্ট কাটিয়ে আপনি দেশে চলে আসেন, এটা সবথেকে ভালো হবে যে আপনি বর্তমানে ইউএইতে যদি থাকেন এবং আপনি যদি ভিজিটে যেয়ে থাকেন, আপনার ভিসায় যদি অনেক টাকা ফাইন চলে আসে, ব্ল্যাক লিস্ট হয়ে যান, এই মুহূর্তে সবথেকে ভালো হচ্ছে আপনার দেশে চলে আসা। আপনি যদি ফাইন মওকুফ করে দেশে চলে আসেন, দেশে আসার পরে যখন ভিসার ঝামেলাগুলো শেষ হবে, ওদের আপডেট শেষ হবে, নিয়মিত Visa হবে, তখন আপনি আবার দুবাইতে যেতে পারবেন। আর যদি আপনি ওখানে থেকে ফাইন মাফ করার পর আবার যদি আপনি ওভারিস্ট হয়ে যান, ব্ল্যাকলিস্ট খেয়ে পড়েন এবং আবার যদি ফাইন আসে, তখন দেখা যায় আপনি ফাইন মাফ করতে আবার অনেক টাকা খরচ যাবে, ফাইন মাফ করতে পারবেন না, অনেক জটিলতা হতে পারে। এই জন্য সবথেকে বেটার হচ্ছে, বর্তমানে দুবাইতে কিছু কিছু সময় টাইপিং হচ্ছে Visa. আপনারা যারা টাইপিং সেন্টারের সাথে যাদের পরিচিত আছে তারা জানেন যে বেশ কিছু সময় Visa টাইপ হয়। আপনারা যদি তাদের কাছে আপনার আপনাদের ফাইল দিয়ে আসেন যে যখন Visa টাইপ হবে সাথে সাথে যেন আপনাদের ভিসাগুলো টাইপ করে, সেই ক্ষেত্রে আপনাদের ভিসার অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে যায়।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা দুবাইতে আছেন, অনেক টাকা ফাইন আসছে, ব্ল্যাকলিস্ট খেয়েছেন, আপনারা ফাইন মাফ করে ব্ল্যাকলিস্ট উঠিয়ে তারপর আপনারা দেশে চলে আসেন। দেশে চলে এসে আপনারা আবার পরবর্তীতে যেতে পারেন, অথবা যদি আপনি দেশে না আসতে চান সেই ক্ষেত্রে আপনি দেখেন, যেহেতু সাধারণ ক্ষমার ঘোষণা যে টাইম পর্যন্ত দিয়েছে ওই টাইম পর্যন্ত যদি আপনি Visa করতে পারেন, বিভিন্ন টাইপিং সেন্টারে Visa টাইপ হচ্ছে, যেই টাইমগুলোতে Visa টাইপ হয় তখন আপনার ভিসাটা যদি টাইপ করতে পারেন সাথে সাথে আপনার ভিসাটা আসার সম্ভাবনা থাকে। এই জন্য যারা আছেন চেষ্টা করে দেখতে পারেন, যখন Visa টাইপ হয় আপনারা টাইপিং সেন্টারে কথা বলে যে যখনই Visa টাইপ হয় তখন যেন আপনাদের ভিসাগুলো টাইপ করে ফেলে, সেক্ষেত্রে আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তারপর আপনারা যারা ইনভেস্টার Visa লাগাতে চাচ্ছেন, ইনভেস্টার Visa যারা লাগাতে চাচ্ছেন তাদের জন্য একটি নিউজ নিউজ হচ্ছে বর্তমানে ইনভেস্টার Visa লাগানোর জন্য বেশ কিছু ক্যাটাগরি এবং বেশ কিছু নিয়ম নীতিমালা রয়েছে, আপনারা সকলেই জানেন। বর্তমানে নীতিমালা হচ্ছে আপনার একার অথরিটিতে লাইসেন্স হতে হবে, আপনার একার নামে লাইসেন্স এবং আপনার একার একজনের শুধু পার্টনার Visa লাগাতে পারবেন, আপনার লাইসেন্সে আপনার পার্টনার Visa লাগাতে পারবেন। যারা ইউএইতে যাচ্ছেন এবং বিজনেস করতে যাচ্ছেন, যারা বিজনেসের উদ্দেশ্যে যাবেন তাদেরকে আমি বলবো আগে আপনারা ইউএইতে লাইসেন্স করেন, লাইসেন্স করার পরে আপনার লাইসেন্সে আপনার পার্টনার ভিসাটা লাগাতে পারেন। পার্টনার Visa হচ্ছে হবে, আপনার পার্টনার Visa লাগাইলে সব থেকে বেশি ভালো হবে। যেহেতু আগের সিস্টেম এখন নাই, সিস্টেমগুলো কিন্তু খুবই চেঞ্জ হয়ে গেছে, আপনারা এই জন্য একটু সতর্কতা অবলম্বন করে আপনারা ভিসাগুলো টাইপ করতে পারেন বা লাইসেন্স করতে পারেন, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। Visa ট্রান্সফার নিয়ে আমি এর আগে কিছু ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য যে Visa ট্রান্সফার হচ্ছে কিনা। দেখেন বর্তমানে Visa ট্রান্সফার বন্ধ, বিভিন্ন সময় টাইপ হচ্ছে, বিভিন্ন সময় টাইপ হচ্ছে না। এই মুহূর্তে যারা কোম্পানি চেঞ্জ করতে চাচ্ছেন আপনাদের কি করণীয় আমি আপনাদেরকে বলবো, দেখেন আপনাদের টাকা দিয়ে কিন্তু আপনাদের সংসার চলে। ম্যাক্সিমাম যারা দুবাইতে জব করেন তাদের টাকা দিয়েই হচ্ছে বাংলাদেশে যারা থাকে তাদের সংসারগুলো চলে। এই জন্য আমি বলবো, যেহেতু এখন Visa সংক্রান্ত বিষয় নিয়ে খুবই জটিলতা চলছে, এই মুহূর্তে আপনি Visa ট্রান্সফার না করাটা সব থেকে বেটার হবে। আপনারা একটু ধৈর্য ধরেন, ওয়েট করেন যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো খুলে দেয় কিনা এবং কোম্পানি ট্রান্সফারগুলো খুলে দেয় কিনা। যখন খুলে দিবে আপনারা তখন গিয়ে যদি Visa লাগান সব থেকে বেশি ভালো হবে। এখন আপনি কোম্পানি ক্যান্সেল করে দিলেন, আপনি আরেক কোম্পানিতে Visa লাগাবেন। আমি ভাবলাম আপনি আরেক কোম্পানিতে Visa লাগাবেন, আপনি এক কোম্পানি ক্যান্সেল করে আরেক কোম্পানিতে লাগাবেন। আপনি যদি কোম্পানি ক্যান্সেল করে ওই কোম্পানিতে যান, যাওয়ার পর যদি আপনার ভিসাই টাইপ না হয় তখন আপনি কোথায় যাবেন? আপনার অবৈধ হয়ে যেতে হবে। আপনাকে যদি সিআইডি ধরে আপনাকে দেশে পাঠিয়ে দেবে।
আপনাকে দুই চার পাঁচ বছরে ব্যান্ড করে দেবে, আপনার যেতে পারবেন না। সেই ক্ষেত্রে কোম্পানি চেঞ্জ না করাটা বর্তমানে সবথেকে বেটার হবে। আমি আপনাদেরকে বলবো আপনারা কেউ কোম্পানি বর্তমানে চেঞ্জ করেন না, আপনারা যে অবস্থানে আছেন এই অবস্থানে থাকেন, থাকলে সবথেকে বেটার হবে এবং ভালো হবে। আমি আপনাদেরকে বারবার বলছি, যদি দুবাইতে কেউ যেতে চান এই মুহূর্তে হাই প্রফেশন বিষয়ে আপনারা যেতে পারবেন। হাই প্রফেশন বিষয়ে গেলে আপনারা অনেকে আমাকে প্রশ্নটা করেন বেশিরভাগ যে হাই প্রফেশন বিষয়ে গেলে কি কি যোগ্যতা লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে। দেখেন, হাই প্রফেশন বিষয়ের জন্য কিন্তু সার্টিফিকেট লাগে, আপনারা জানেন সার্টিফিকেট লাগে, এবং যোগ্যতা যেটা লাগে সেটা হচ্ছে, যেহেতু হাই প্রফেশন বিষয়টা এক প্রকার ফ্রি Visa, আহামর এরকম যোগ্যতার কিছুই নেই, তবে এখানে সার্টিফিকেট শো করতে হয়। যাদের সার্টিফিকেট আছে ভালো, যদি সার্টিফিকেট না হয় তাও সিস্টেমে Visa করার একটা সুযোগ রয়েছে। আর ডকুমেন্টস যেগুলো লাগে শুধু পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, আর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি। এগুলো হইলেই আপনার Visa করতে পারবেন। আপনার খরচের বিষয়টা আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই খরচ কয় টাকা। আপনারা দেখেন দুবাই সরকার কিন্তু এখন বেশ কিছু টাকা বাড়িয়ে দিয়েছে, আপনারা জানেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা সাধারণ হিসাব দিচ্ছি যে হাই প্রফেশন ভিসার জন্য কত টাকা খরচ যায়। আপনারা জানেন যে লেবারের জন্য পঁয়ত্রিশশো দিরহাম খরচ যায়। আপনারা পরে ক্যালকুলেশন করে নেবেন যে কত টাকা হতে পারে, যেহেতু এখন তেত্রিশ চৌত্রিশ বা পঁয়ত্রিশ টাকা করে দিরহাম চলে হয়তোবা। লেবারের জন্য পঁয়ত্রিশশো টাকা খরচ যায়। তারপর হচ্ছে আপনার ভিসার জন্য সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার দিরহাম খরচ যায়। তারপর হচ্ছে ওখানে আপনার মেডিকেল আছে, ফিঙ্গার আছে, আইডি কার্ড আছে, তারপর বাংলাদেশে আপনার ম্যান পাওয়ার আছে, তারপর হচ্ছে আপনার ট্রেনিং আছে, তারপর হচ্ছে আপনার টিকিট আছে। টিকিটেও তো প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ যায় বাংলাদেশ থেকে। তখন আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন যে কত টাকা আপনার খরচ যেতে পারে। বেশ কিছু টাকা বর্তমানে খরচ যাচ্ছে। যারা দুবাইতে হাই প্রফেশন বিষয়ে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন তারা যেতে পারবেন, আশা করি খুব দ্রুত যেতে পারবেন। সর্বোচ্চ দুই মাসে ফ্লাইট হয়, তবে এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট দেওয়ার সম্ভাবনা রয়েছে বা দেওয়া যাচ্ছে। আপনারা যারা আমাকে বারবার প্রশ্ন করেন হাই প্রফেশন Visa নিয়ে, আমি আপনাদেরকে আগেও বলেছি ভাই হাই প্রফেশন Visa খোলা, আপনারা যেতে পারবেন। এখনও বলছি হাই প্রফেশন Visa খোলা আছে, আমরা সিস্টেমে Visa উঠিয়ে দিয়ে দিতে পারবো, আপনি যেতে পারবেন। যারা যেতে চাচ্ছেন বিশ্বস্ত মাধ্যম না পেলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।